নমস্কার। অরুণ মিত্রের কবির কথা, কবিদের কথা, এই বিষয়ে তিনি যা যা মনে করতেন, তার যা যা অভিজ্ঞতা ছিল, তার যা যা অভিমত ছিল, সেগুলো আমরা আগের দিন আগের দিন আগের দিন পড়েছি। আজকে ওই বই থেকেই অরুণ মিত্রর তুলনামূলক একটা ছোট গদ্য, তিনি লিখেছেন আমার কবিতা লেখা। তার নিজের কবি জীবন সম্পর্কেই নিশ্চয়ই কিছু বলছেন, সেটা আজকে আমরা পাঠ করব। আমার কবিতা লেখা, অরুণ মিত্র। কবিতা লেখার ব্যাপারটা একটু ধরা ছোঁয়ার বাইরেই থেকে যায় সব সময়। কবিতা বলতে আমি এখানে বোঝাচ্ছি সেই কবিতা যার সঙ্গে লেখকের আমি প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে জড়িয়ে যায়। লেখার আরম্ভে, লেখার সময়ে, এমনকি লেখার পরেও সাধারণ অর্থে কোনো নির্দিষ্টতা থাকে, কোনো নির্দিষ্টতা তাকে ঘিরে রাখে না। এমনকি লেখার পরেও সাধারণ অর্থে কোনো নির্দিষ্টতা তাকে ঘিরে রাখে না। তার উৎপত্তির প্রকৃতিই এর কারণ। আমি মানে যে আমি কবিতা লেখে, আমি মানে যে আমি কবিতা লেখে, সে যখন পৃথিবীর মানুষদের ও প্রাণীদের এবং পৃথিবীর বস্তুপুঞ্জের সংস্পর্শে আসে, তখন তার মনে অথবা অনুভূতিতে নানান প্রতিক্রিয়া হয়। বাইরের সংস্পর্শে না এসে যদি সে একলা নিজের মনের সামনে দাঁড়ায়, তাহলেও তার বিশেষ বিশেষ প্রতিক্রিয়া হতে পারে। অতীতের বা বর্তমানের অভিজ্ঞতা, যা কখনো স্মৃতিবাহিত, কখনো বা অজ্ঞাতে সংবেদনে সঞ্চিত, এ প্রতিক্রিয়ার প্রচ্ছন্ন মূল। কবি লেখক তার মন বা হৃদয়ের এই নড়াচড়াকে ভাষা দিতে চান। কবিতাই সেই ভাষার রূপ। এমন অব্যবহিত রূপায়ণ সাহিত্যের আর কোনো বিভাগেই ঘটে না। উপন্যাস বা নাটক লেখার প্রক্রিয়াটা অন্যরকম।
সেখানেও অবশ্য লেখকের অনুভূতি ও অভিজ্ঞতা কাজ করে এবং তাদের প্রতিক্রিয়া থেকেই জন্ম নেয় রচনার অভিপ্রায়, কিন্তু সেখানে সবকিছুই নির্দিষ্টতার দ্বারা বেষ্টিত। লেখক একটা নির্দিষ্ট বিষয়বস্তু নির্বাচন করেন এবং একটা নির্দিষ্ট পরিকল্পনা প্রস্তুত করেন এবং বিষয়বস্তু ও রচনার অভিপ্রায় অনুযায়ী নির্দিষ্ট সব তথ্য সংগ্রহ করেন। অতঃপর এই সমস্ত উপাদানের একটা শৈল্পিক সমন্বয়ে তিনি তার উপন্যাস বা নাটক রচনা সম্পূর্ণ করেন। কবিতা রচনায় এই সব কাণ্ড নেই। জ্ঞানের কোনো ভূমিকা তাতে নেই এমন কথা আমি বলছি না, জ্ঞানের ভূমিকা নিশ্চয় আছে, কিন্তু সে জ্ঞান বিদ্যানিহিত নয়। নিছক শিক্ষায় বা তথ্য সংগ্রহে তা লাভ করা যায় না। সে জ্ঞান কবির স্বভাব ও মননের সংযোগ থেকে উৎপন্ন হয়। অবশ্য অধ্যয়নলব্ধ জ্ঞান তার পক্ষে একেবারে বৃথা যায় না, তবে তা ততটুকুই তার কাজে লাগে যতটুকু তার সংবেদনকে তা উদ্রিক্ত করে, যতটুকু তার নির্ণয়বোধের বিকাশ ঘটায়। সেদিক থেকে এই জ্ঞানের এক অন্য গুরুত্বও আছে কবিতা রচনার ক্ষেত্রে। যদি নিজের সংবেদন ও সহজাত বোধই সর্বস্ব হয়, তাহলে পুরনো পথে বারবার ঘোরাফেরার একটা সম্ভাবনা থাকে, নতুন দিগন্তের সন্ধান পাওয়া কঠিন হয়। কবিতার ক্ষেত্রে এই অবস্থাটাকে অশিক্ষিত পটুত্ব বলা যায়, যার দৌড় বেশি দূর নয়। তাছাড়া কবির পক্ষে মননেরও বিশেষ আছে। কোনো বিশেষ কবিতা রচনার প্রয়োজনে নয়, সামগ্রিকভাবে কাব্য প্রত্যয় প্রতিষ্ঠার স্বার্থে। কবিদের চিন্তাহীনতা কাব্যের অগ্রগতি রুদ্ধ করে দেয়, কাব্যের বিকাশ এবং বৈচিত্র্যকে অসম্ভব করে তোলে। এই মনন অবশ্য কবির নিজের মনের সক্রিয়তা, তার অন্ধভাবে না চলার সংকল্প। এই সক্রিয়তা স্বভাবতই সাহায্য পায় পায় জ্ঞান আহরণ থেকে। এই জ্ঞানের সার্থকতা শুধু তার কাব্যবোধের পুষ্টি সাধনে, তার অতিরিক্ত আর কিছুতে নয়।
এই হলো কবিতা রচনা সম্বন্ধে সাধারণভাবে আমার ধারণা। এখন নিজের কথা বলতে গেলে প্রথমেই আমাকে লোক হাসিয়ে বলতে হবে যে আমি যখন কবিতা লিখি তখন এসব ভাবি না, তখন আমার সংবেদনই আমাকে পুরোপুরি চালায় এবং জ্ঞাত সারে বা অজ্ঞাত সারে আমার অভিজ্ঞতা তার পেছনে কাজ করে। আমার সচেতন কোনো জ্ঞান তখন হস্তক্ষেপের সুযোগ পায় না। আমি যেভাবে কবিতা লিখি তা থেকেই এটা বেশ ধরা পড়বে। অর্থাৎ মূল কথা হচ্ছে যে কবিতা লেখার জন্যে যে যে বিষয়গুলি কবি বললেন, প্রথাগত শিক্ষা নয়, পুঁথিগত শিক্ষা নয়, কিন্তু একটা মননগত শিক্ষা, একটা কাব্য চেতনা, একটা কবি সুলভ দৃষ্টিভঙ্গি, এইসব যে মানুষের মধ্যে থাকে এবং সেইভাবে দেখতে শেখা, সেইভাবে শুনতে শেখা, সেইভাবে ভাবতে শেখা, এইগুলি ভেবেচিন্তে নিয়ে বসে কবিতা লিখতে বসা যে হয়, তিনি লেখেন বা অন্য কেউ লেখে তেমনটা নয়, কিন্তু এই বিষয়গুলি যার মধ্যে আছে কবিতা রচনাকালে এগুলো তখন স্বয়ংক্রিয়ভাবে তার মধ্যে কাজ করে। আমার সচেতন কোনো জ্ঞান তখন হস্তক্ষেপের সুযোগ পায় না। আমি যেভাবে কবিতা লিখি তা থেকেই এটা বেশ ধরা পড়বে। প্রথমত, কবিতা লেখার কোনো বাধা ধরার সময় আমার নেই। যে কোনো এক মুহূর্তে আমার কবিতা লেখার খুব ইচ্ছে হয়, অবশ্য রোজ নয়, তবে পরপর দুদিন তিন দিন ইচ্ছে হলো এমনও ঘটে। কোনো কোনো সময় রাত্রিরে বিছানায় অন্ধকারের মধ্যে কবিতা আমাকে হয়তো অনেকক্ষণ জাগিয়ে রাখল, তখন কাগজ কলম নিয়ে বসা সম্ভব নয়, তবে কবিতার একটা আংশিক খসড়া মাথার মধ্যে তৈরি হয়ে যায়। তারপর সুযোগ হলেই তা নিয়ে লিখতে বসি। আর সে সুযোগ যদি অল্পকালের ব্যবধানে না পাওয়া যায় তাহলে কোনো কোনো সময় কবিতাটা হারিয়েও যায়, অন্তত তখনকার মতো।
ভোরবেলায় লিখে ফেলতে পারলে সে আশঙ্কা থাকে না, কিন্তু সাধারণত ভোরে উঠেই কবিতা লিখতে বসা আমার হয় না। দ্বিতীয়ত, এমনও হয় না কোনো একটা কবিতা লিখতে গিয়ে তাকে আয়ত্তে আনতে পারি না, তখন তাকে ফেলে রাখি। এমনও হয় যে কবিতাটা লিখতে গিয়ে আয়ত্তে আনতে পারছি না, আমাদেরও হয়। একটা জিনিস ভাবলাম, একটা চিন্তা মাথায় এলো, একটা স্পার্ক মাথায় হলো, লিখতে গেলাম কিন্তু লিখতে পারলাম না, এ হয়। তখন সেই চিন্তাটাকে ফেলে রাখতে হয়, সেটা ঘুমন্ত অবস্থায় থাকে। ইত্যবসরে আমি অন্য কবিতা লিখি, সেই কবিতাটা পরে আবার এক সময় আমার মনের মধ্যে নড়াচড়া শুরু করে, তখন আবার তাকে নিয়ে বসি এবং সাধারণত সম্পূর্ণ করতে পারি। তৃতীয়ত, কোন পথে যে কবিতা আমার মাথায় ভর করবে তার কোনো ঠিক নেই। কখনো সে আসে কোনো শব্দগুচ্ছকে অবলম্বন করে, কখনো বিশেষ এক অনুভূতির আশ্রয়ে, কখনো বা কোনো দৃশ্যের অভিঘাত। আবার এমনও হয় যে আমার মনের মধ্যে কোনো ছবি ফুটে উঠল যা কবিতায় প্রকাশ খুঁজতে থাকে। কোনো বক্তব্যও এক এক সময় লেখার জন্য চাপ দেয়, অবশ্য সে বক্তব্যের পেছনে কোনো স্পষ্ট উদ্দেশ্য থাকে না, যে কারণে তাকে বক্তব্য না বলে বরং মনোভাব বলাই সমীচীন। তবে লেখার পর কবিতা হিসাবে তার একটা বিশেষ তাৎপর্য পাওয়া খুবই সম্ভব। আবার ক্বচিৎ কখনো এমনটা ঘটে যে বই পড়তে পড়তে কোনো শব্দের ব্যঞ্জনায় আমি হঠাৎ আলোড়িত হই এবং আমার আবেগ অনুভূতি প্রকাশিত হবার জন্য উন্মুখ হয়ে ওঠে। এভাবেই চলে আমার কবিতা লেখার ব্যায়াম। এই অরুণ মিত্রের যে এই লাইনের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার সঙ্গে আমার ব্যক্তিগত জীবনের কিছু অভিজ্ঞতা মেলে যে আমি যখন কোনো একটি বই পড়ছি, বইটা পাঠকালীন সময়ে তার কোনো একটি ঘটনা, কোনো একটি দৃশ্য, কোনো একটি বক্তব্য, কোনো যদি গল্প উপন্যাস হয় তাহলে তার কোনো চরিত্রের একটি বক্তব্য, অথবা নিছকই একটি কোনো একটি বা একাধিক শব্দ বিচ্ছিন্নভাবে সেই বইটি থেকে, সেই কাহিনীটি থেকে, সেই গদ্যটি থেকে বা সেই কবিতাটি থেকে বেরিয়ে এসে সেই শব্দ বা শব্দগুচ্ছ আমাকে আলাদাভাবে চিন্তিত করলো বা আমার মধ্যে আলাদাভাবে কিছু বক্তব্য নিয়ে এলো। তখন ওই বইটা সরিয়ে রেখে আমার কবিতা লেখাটা শুরু হয়ে যায়। একটা জিনিস আমি সকৌতুকে সকৌতুকে বারবার লক্ষ্য করেছি আমার মধ্যে, তা হলো গদ্য প্রবন্ধ এবং কবিতা লেখার প্রক্রিয়ার পার্থক্য। প্রবন্ধে আমার বক্তব্যের একটা উপলব্ধি যদিও প্রথমেই হয়, অনেকটা সেভাবে কবিতা আসে যেভাবে কবিতা আসে সেইভাবে প্রবন্ধটাও নাকি সেইভাবেই তিনি তার মাথায় আসে, কবিতা যেভাবে তার মাথায় আসে। কিন্তু প্রবন্ধ লিখতে যখন বসি তখন আমি যুক্তি অনুসরণ করে অগ্রসর হই। আমি যা বলছি তাতে যুক্তি পরম্পরা ঠিক থাকছে কিনা, আমার বক্তব্য যুক্তিসঙ্গত হচ্ছে কিনা সে সম্পর্কে সম্বন্ধে আমি আদ্যন্ত অবহিত থাকি। কিন্তু কবিতা লেখার সময় আমার মন যুক্তিবুদ্ধির ধার ধারে না। চিত্রকল্প যেমন যেমন মনে ফোটে তেমন তেমন লিখে যাই, শব্দ যেমন মনে আসে তেমনই বসাই। আমার ভিতরকার কথা এবং তার লিখিত রূপের মধ্যে কোনো কোনো জায়গায় হয়তো ফাঁক থেকে যায়। প্রথমে সেটা সবসময় টের পাই না, পরে পড়তে গিয়ে যখন সজাগ বুদ্ধি সক্রিয় হয় তখন বুঝতে পারি এবং তখন ফাঁকগুলো পূরণ করার চেষ্টা করি, যাকে এডিটিং বলা হয়, রিরাইটিং, নিজের লেখা নিজে পরে সংশোধন করা। কিন্তু সব ক্ষেত্রে নয়, কেননা কোনো কোনো ক্ষেত্রে সেই সব ফাঁক আমার কবিতার ভাব ও তার প্রকাশের পক্ষে অনুকূল মনে হয়। অনেক সময় ফাঁকগুলোকে তিনি ইচ্ছে করেই রেখে দেন, কারণ সেই ফাঁকগুলোই কবিতাটিকে বিশেষভাবে একটি কবিতা হয়ে উঠতে সহযোগিতা করে, সাহায্য করে কখনো কখনো। বর্তমানে আমি কি লিখছি বা কি লিখব বলে ভাবছি সে বিষয়ে আমার পক্ষে স্পষ্ট করে কিছু বলা মুশকিল, কারণ কবিতায় আমার ক্রিয়াশীলতা তো মুহূর্তের হিসেব, তার পেছনে কোনো পরিকল্পনা থাকে না। তবে এই সময় আমার ইচ্ছে হচ্ছে একটা বড় কিছু লিখি, যার মধ্যে আমার দৃষ্ট ও উপলব্ধ জগৎ, মানুষজন, বস্তু, প্রাণী, প্রকৃতি সম্বন্ধে আমার একটা সামগ্রিক বোধ রূপ নেবে। মজার ব্যাপার, তারই সঙ্গে সংশ্লিষ্ট এক উল্লসিত ব্যঙ্গের মনোভাব আমাকে উস্কে তুলছে। কিন্তু এই বড় লেখা কি আর হয়ে উঠবে?
তার আগেই হয়তো ছোট ছোট লেখা আমাকে টেনে নিয়ে ছুটবে। আমার বড় লেখার নানান টুকরো তাদের মধ্যে এখানে ওখানে ছড়িয়ে থাকবে। আর তাতেই বা দুঃখ কী? সব মিলিয়ে তো একটা কবিতাই লিখি আমরা। ছোট ছোট আলাদা আলাদা যত কবিতা লিখছি, সে কবিতাগুলো প্রত্যেকেই প্রত্যেকের সঙ্গে সম্পর্কিত। কারণ একটাই কবিতা আমরা লিখতে চেয়েছিলাম, সেই কবিতাটার খণ্ড খণ্ড অংশ আমরা বিভিন্ন সময় লিখে থাকি। সম্পূর্ণ জীবনের সম্পূর্ণ লেখাটুকু দিয়ে যদি একটি কবিতা হলো, তাহলে আমি একটি কবিতা লিখে উঠতে পারলাম এবং আমি সফলভাবে একটা কবিতা লিখতে পারলাম। আর যদি আমার সারা জীবনের সব কবিতাগুলো লেখার পরেও আমার মনে হয় যে সেই কবিতাটি আমি লিখতে পারিনি, তাহলে আমার পারা হলো না। এই ছিল অরুণ মিত্রের নিজের সম্পর্কে আমার কবিতা লেখা এই শিরোনামে নিজের সম্পর্কে কিছু বক্তব্য।